বিডিআর হত্যাকাণ্ড যে ইস্যুটা, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা হুমকি স্বরূপ। এবং এই যে হত্যাকাণ্ডটা, এটা বাংলাদেশের মানুষ মনে করে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল। এবং তার পরবর্তীতে বিগত 15 বছর যে ফ্যাসিস্টের যেই শাসন দেখেছেন, যে শোষণ দেখেছেন এবং যে তাবেদারি দেখছেন, সেটা আসলে এই বিডিআর হত্যাকাণ্ডের পরবর্তী প্লট। তো এই জায়গা থেকে আমরা বলতে চাই যে এটা সারা বাংলাদেশের
আমার নাম মোহাম্মদ ফয়জুল আলম, বিডিআর কল্যাণ পরিষদ সভাপতি।
মানুষেরই একটি চাওয়া যে এটার আসলে সঠিক তদন্তের মাধ্যমে সঠিক তথ্যই প্রকাশ হোক। কেউ কেউ দায়িত্বশীল জায়গা থেকে এটাকে একটু অন্যভাবে দেখতে চেয়েছে, কিন্তু বাংলাদেশের 99% মানুষ মনে করে যে এই হত্যাকাণ্ডটা একটা ষড়যন্ত্র ছিল এবং আগ্রাসী শক্তির হস্তক্ষেপ ছিল এখানে, এবং এর ধারাবাহিকতাও আমরা দেখতে পেরেছি। এখানে সেনা সদস্য বা বিডিআর বলে এটাকে আলাদা করে দেওয়ার কোনো সুযোগই নেই। আমরা যেটা খেয়াল করেছি যে এটাই বাস্তব যে বিডিআর এখানে যারা সেনা থেকে রিক্রুট হয়েছিল তারা বিডিআর সদস্য, বিডিআর অফিসার ছিল। আর আরেকটা ব্যাপার হলো যে আমাদের দেশের সার্বভৌমত্বের মূল শক্তি হলো বাংলাদেশের সেনাবাহিনী, এবং সেই সেনাবাহিনীর জায়গা থেকে কেউ যদি এই মানুষের যে দাবি এবং চাওয়া, যারা চায় যে পুনঃতদন্ত হোক এবং সঠিক সত্যটা বেরিয়ে আসুক, সেই জায়গায় যদি কেউ ইফ এবং বাটের বিষয়টাকে নিয়ে আসে এবং সরাসরি সেখানে দায়টা চাপিয়ে দিতে চায়, তবে আমরা মনে করি এটা ভুল হবে। কারণ আপনাকে মানুষ বিশ্বাস করতে চায়। বিগত দিনের যেই ময়লা আপনার গায়ে লেগে আছে সেইগুলো কিন্তু মানুষ ভুলে যেতে বসেছিল। আমাদের মানুষকে ভুলে যেতে হবে একমাত্র বাংলাদেশের স্বার্থে। আমরা বরাবরই চেয়েছি সার্বভৌমত্ব আন্দোলন থেকে যে বিডিআরের যারা প্রকৃত দোষী তাদের শাস্তি তো হতেই হবে, এবং তাদের মাধ্যমে এখানে বিদেশি শক্তির যে ষড়যন্ত্র ছিল সেইগুলো যেন প্রকাশ পাক এবং তদন্ত কমিটির মাধ্যমে সেটা অতি দ্রুত প্রকাশ পাবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
সবাইকে জি 2 মিনিট একটু বলবেন, 1 মিনিট। বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি ফয়জুল হক। জি ফয়জুল ভাই একটু সংক্ষেপে সেরে ফেলবেন। বলে ফেলুন, শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফজল আলম, সভাপতি বিডিআর কল্যাণ পরিষদ। আমি আপনাদের মাধ্যমে আজকে দুইটা জিনিস আমি পরিষ্কার করব। ঘটনা ঘটেছে পিলখানায়, শহীদ হয়েছেন পিলখানায়, চাকরি হারাইছে বিডিআর। যে 57 অফিসার বলছেন ওনারা বিডিআরের অফিসার, কেন ওনাদেরকে বিভক্ত করে সেনা দিবস পালন করলেন?
এই দিবসটা পালন হওয়ার কথা ছিল বিডিআর দিবস, এখানে একটা বৈষম্য শিকার এবং নিজের দায়িত্ব থেকে যদি বলা হয় যে এই পর্যন্ত স্টপ, এই ধরনের বক্তব্যের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ আপনি এমন কোনো বক্তব্য দিবেন না যে আপনি কারো আত্মীয়, ওই বক্তব্য আপনি কারো মাধ্যমে ফুটে উঠাবেন না। আপনি আপনার জায়গা থেকে জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন এবং জনগণের কথা বোঝার চেষ্টা করুন। আপনার এই বক্তব্যকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে।
বিডিআর কল্যাণ পরিষদের
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।